হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। লাস্ট ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম সাকিব মামার বরযাত্রীর ভিডিও, আর আজকে হচ্ছে মামার রিসেপশন ডে। আমাদের এইদিকে রিসেপশনের দিনের সকালে হচ্ছে নাস্তা খাওয়ানো হয়, সেটা হচ্ছে বিরিয়ানি। আমরা সকালে উঠে রেডি টেডি হয়ে চলে গেলাম গার্ডেন পার্কে, কজ ফুল প্রোগ্রামটা এখানেই হচ্ছে। আর আমরাই মনে হয় সবার লেট করে গিয়েছিলাম, সবাই অনেক আগে চলে গিয়েছিল। গিয়েই দেখি কোথা থেকে যেন মাদ্রাসার স্টুডেন্টরা এসেছে পিকনিকে, এখানে সবাই একসাথে ছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সকালের নাস্তাটা বেসিক্যালি আটটা থেকে দশটার মধ্যে খাওয়ানো হয়ে যায়, বাট আমরা গিয়েছিলাম দশটারও পরে। আর এখানে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা আমাকে অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে সুইমিং পুল। আমার তো মনে হচ্ছিল না খেয়ে আমি সুইমিং পুলেই চলে যাই, বাট না, খাওয়া দাওয়া করে তারপরেই যাব। ভিতরে ঢুকে দেখি তেমন কোনো মানুষই ছিল না, সব মানুষরাই আগে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল, যেহেতু দুপুরে আবার আসবে রেডি হয়ে। আর এইদিকে আমাদেরকে বিরিয়ানি দেওয়া হয়েছিল। বিরিয়ানিটা সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। আর আমি কিন্তু আমার আগেরও একটা ব্লগে বলেছিলাম যে আমাদের এইদিকে সকালের নাস্তা বিরিয়ানি দেওয়া হয়, কার ওইখানে কি দেওয়া হয় সেটা কমেন্ট করে বলবেন। আমি শুনেছি অনেক এলাকায় নাকি সকালের নাস্তাতে খিচুড়ি, তারপর হচ্ছে ভুনা খিচুড়ি বা এমনিতে নর্মাল খিচুড়ি দেওয়া হয়। এনিওয়েজ, আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি সুইমিং পুলের সাইডে, কারণ এটার জন্য একদমই ধৈর্য ধরা যাচ্ছে না আর। দেন আমরা সুইমিং পুলের সামনে গিয়ে দেখি আমাদের যে রিলেটিভসরা ছিল তারা হচ্ছে সকালে নাস্তা করতে এসেছে, বোরকা পরেই সুইমিং পুলে নেমে গিয়েছে। দেন আমরাও সব কাজিনসরা মিলে সুইমিং পুলে চলে যাই। এটা আমাদের আগেরই প্ল্যান ছিল যে আমরা সকালে নাস্তা করতে এসে সুইমিং করব। এখানে আমার অনেক কাজিনসরাই মিস ছিল, যেমন সিয়াম, সে হচ্ছে সকালে আসেই নাই, আর নীরব হচ্ছে সকালে এসেছিল, এসে আবার চলে গিয়েছিল, যদিও পরবর্তীতে আবার এসেছিল। বেসিক্যালি এখানে আমরা ছিলাম হচ্ছে আমি, সাইমা, রাপসা, হাফসা, জুয়ান্টি আর নীরব পরে জয়েন করেছিল। দেন আমরা সুইমিং পুলে নেমে পড়ি। আর আজকের ভিডিওর ফুল ক্রেডিট হচ্ছে আমার আঙ্কেলের, কারণ আজকের বেশিরভাগ ভিডিও ক্লিপগুলোই হচ্ছে উনি নিয়েছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আমরা সুইমিং পুলে সব নিজেরা নিজেরাই ছিলাম, তো আমাদের কোনো আনকমফোর্টেবল লাগেনি, আমরা নিজেদের মতো করে এনজয় করছিলাম। যদিও আমি অন্য কোনো সুইমিং পুলে গিয়ে কমফোর্টেবল ফিল করি না, সেই জন্য আমি কোনো সুইমিং পুলে যাই না, শুধুমাত্র গার্ডেন পার্কের সুইমিং পুল বাদে, কারণ এটা তো বাড়ির, তো কোনো প্রবলেম হয় না। আমরা এখানে সবাই মিলে ভালোই এনজয় করছিলাম। আর আমার ভাবি হচ্ছে বোরকা পরেই নেমেছিল, কজ ওনার ছোট্ট মেয়েটা সুইমিং পুলে নামার জন্য অনেক বায়না করছিল। শুধুমাত্র যে ভাবি একা নেমেছে বোরকা পরে এমন কিছু না, অনেকেই বোরকা পরে নেমেছিল, আমাদের যে আরো আন্টিরা ছিল তারাও নেমেছিল। দেন এইদিকে আবার আম্মু, বড় আম্মু আর রাখি আন্টিও একটু সুইমিং পুলে নেমেছিল, যদিও তারা গোসল করেনি, জাস্ট পা ভিজিয়েছিল।
এক কথায় বলতে গেলে ছোট থেকে বড় সবাই যার যার মতো এনজয় করছিল। দেন এদিকে আবার ওয়েভ চলে এসেছিল পুলে। ওয়েভ আসার কারণে অনেকেই উঠে গিয়েছিল, ছোট বাচ্চারা যারা ছিল, বাট আমরা এটাকে আরো বেশি এনজয় করছিলাম। সত্যি কথা বলতে গেলে ফার্স্টের দিকে এই ওয়েভটাকে আমরা অনেক ভয় পেতাম, কিন্তু এখন অনেক ভালো লাগে, এটার সাথে ইউজ টু হয়ে গিয়েছি। ভালোই লাগছিল, সবাই মিলে অনেক এনজয় করছিলাম। বাট একটা দুঃখের কথা হচ্ছে এই পুলে আমরা তিরিশ মিনিটের মতো থাকতে পেরেছিলাম। তার কারণ হচ্ছে একটু আগে আপনাদের বললাম যে মাদ্রাসা থেকে কিছু স্টুডেন্টরা এসেছে পিকনিকে, তো ওরা হচ্ছে সুইমিং পুলে নামবে, আর ওরা যেহেতু মাদ্রাসার স্টুডেন্ট তো ওদের সাথে আমাদের থাকাটা ঠিক হবে না, তাই আমরা চলে গিয়েছিলাম। আমরা নিজেরাই উঠে গিয়েছিলাম সবাই যার যার মতো। দেন আমরা চলে গিয়েছিলাম পাশে আরও একটা ছোট বাচ্চাদের জন্য করা হয়েছে সেটার মধ্যে। এখানে আসার পর দেখেন এক একজনের অবস্থা, সবাই একদম বাচ্চা হয়ে গিয়েছে, ওরা যে বড় বোঝাই যাচ্ছিল না, সাথে আমিও। সত্যি কথা বলতে এটার মধ্যে আমরা ভরপুর এনজয় করেছিলাম, মানে কিডস পুলে এসে আমরা সবাই কিডস হয়ে গিয়েছিলাম। দেন আমরা উপরে চলে যাচ্ছিলাম, যেটা থেকে ওপর থেকে বাচ্চারা স্লিপ খায় সেখানে চলে যাচ্ছিলাম। ফার্স্টে আমি আর রাফসা চলে গিয়েছিলাম, আর আমাদের অবস্থা দেখেন, উপর থেকে স্লিপ খেয়ে একদম কানে নাকে পানি ঢুকে অবস্থা শেষ।
দেন আবার আমাদেরটা দেখে ওরাও উপর থেকে স্লিপ করছিল। তারপর আমি আবার বললাম যে তোমরা দাঁড়াও, আমি আবার আসছি।
তারপর এই তো আমরা সবাই মিলে এখানে অনেক এনজয় করছিলাম। মানে কার কাছে ব্যাপারটা কেমন লাগছিল, কে কেমন এনজয় করছিল জানি না, বাট আমি ভরপুর এনজয় করেছি, আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগতেছিল। দেন এখন আমরা সবাই বাসায় চলে যাব, যেহেতু আবার দুপুরে আসতে হবে, তাই বাসায় চলে যাওয়ার আগে ভাবলাম যে সবাই একটু ফটো বা সেলফি তুলে নেই। তারপর আমরা সবাই মিলে এখানে বসেছিলাম আর বিভিন্ন পোস্ট নিচ্ছিলাম। আঙ্কেল এখান থেকে ছবি তুলে দিচ্ছিল আর সব ভিডিও ক্লিপগুলো আঙ্কেলই নিয়েছিল। আর এদিকে যে মাদ্রাসার স্টুডেন্টরা এসেছিল ওরা সবাই একসাথে পুলে নেমেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল, সবাই একই রকমের সাদা ড্রেস পরা ছিল। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি আর বড় করব না, এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর যারা এখন আমার পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। And thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।